আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে 11ই জুলাই 2024 সাল, রোজ বৃহস্পতিবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি কত টাকা কিনা বেচা চলতেছে সেই পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। খামারি ভাইদের জন্য সুখবর, মুরগির পাইকারি রেট বৃদ্ধি হইতাছে। আজকেও 5 থেকে 7 টাকা পর্যন্ত বৃদ্ধি হয়েছে। যাদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। অবশ্যই বিক্রয় করার আগে বাজারটা ভালো করে যাচাই করে নেবেন, যেখানে 5 টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। আমাদের বলা রেটেই যে আপনাকে মুরগি বিক্রয় করতে হবে তেমন কোনো কথা নেই, অবশ্যই বাজার যাচাই করে মুরগি বিক্রয় করবেন। আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি রেটটা জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 60 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 265 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার 152 থেকে 58 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 265 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 53 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 260 টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 52 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 258 টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 53 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 258 টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 50 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 255 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 51 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 252 থেকে 256 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 148 থেকে 52 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 258 টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 260 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 50 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 259 টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 50 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 255 টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 51 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 258 টাকা।
টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 48 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 255 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 148 থেকে 52 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 48 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 255 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 49 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 254 টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 142 থেকে 45 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 245 থেকে 252 টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 50 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 256 টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 50 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 257 টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 52 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 50 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 257 টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 53 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 54 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 258 টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 53 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 258 টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।